আদাব সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হলো বিদ্যুৎ সেবার গ্রাহক পর্যায়ে বিদ্যুৎ সেবা দিতে যে সকল প্রতিষ্ঠান আছে, সংশ্লিষ্ট সকল প্রতিষ্ঠানের বেতন ভাতা দিয়ে এবং অন্যান্য সুযোগ সুবিধা নিয়ে আমরা আলোচনা করব। তো আমরা জানি যে একটা গ্রাহক পর্যায়ে বিদ্যুৎ সেবা পৌঁছে দিতে তিনটা ক্যাটাগরি প্রতিষ্ঠান রয়েছে। তার মধ্যে প্রথম হলো জেনারেশন ক্যাটাগরি, তারপর হচ্ছে যে ট্রান্সমিশন বা পরিবহন ক্যাটাগরি, আর তারপরে হচ্ছে যে ডিস্ট্রিবিউশন বা বিতরণ ক্যাটাগরি। তো জেনারেশন ক্যাটাগরির সমস্ত কিছু নিয়ন্ত্রণ করে থাকে একটা সরকারি সংস্থা, যা আমরা জানি যে বাংলাদেশ পাওয়ার ডেভেলপমেন্ট বোর্ড বা পিডিবি নামে যেটা আমরা চিনি। জেনারেশনের সমস্ত কিছু নিয়ন্ত্রণ করে থাকে পিডিবি, সেটা সরকারি, বেসরকারি এবং ইন্টারন্যাশনাল যে বিদ্যুৎটা বাংলাদেশে আসে সেটাও। এরপরে পিডিবিতে বেতনের বেসিক হচ্ছে বাংলাদেশ লাস্ট পে স্কেল 2015 অষ্টম পে স্কেল অনুসারে 16,000 টাকা। এবং এখানে একটা বিশেষ সুযোগ সুবিধা হচ্ছে যে এখানে 400 ইউনিট বিদ্যুৎ দেওয়া হয় এবং এটা একটা রাজস্ব খাতে চাকরি হয়। অন্যান্য সকল রাজস্ব খাতভুক্ত চাকরির যে সুবিধা আছে সেটা এখানে পাওয়া যায়। এখানে একটা অতিরিক্ত সুবিধা হচ্ছে এখানে 400 ইউনিট বিদ্যুতের যে দামটা আসে সেই দামটা বেতনের সাথে যুক্ত হয়। সর্বসাকুল্যে এখানে একটা মোটামুটি ভালো মানের বেতন চলে আসে এবং সরকারি রাজস্ব খাতভুক্ত স্কেলে অন্যান্য নির্বাহী বিভাগের অধীনে যে সকল চাকরি আছে তার থেকে অন্ততপক্ষে একটা ভালো অ্যামাউন্ট বেশি চলে আসে। এরপরে রয়েছে Coal Power Generation Company Limited, RPCL বা Rural Power Company Limited, BR Power Generation Company Limited, RPCL এবং নরেনকো এর যৌথ উদ্যোগে উৎপাদিত একটা কোম্পানি আরএনপিএল। এরপর আছে North West Power Generation Company Limited. এই যে কটা প্রতিষ্ঠান বললাম এরা সবাই বিদ্যুৎ উৎপাদন করে এবং এই প্রতিষ্ঠানগুলোর বেসিক বেতন হচ্ছে 40,000 টাকা। এই 40,000 টাকা বেসিক বেতন সহ অন্যান্য সুযোগ সুবিধাদি মিলে প্রায় 75 থেকে 80 হাজার টাকার মতো বেতন চলে আসে এই ধরনের, এই যে এখন যে প্রতিষ্ঠান কটা বললাম এই প্রতিষ্ঠান কটায়। এরপর আর একটা বিশেষ প্রতিষ্ঠান আছে Bangladesh China Power Company Limited. এটার বেসিক হচ্ছে 42,000 টাকা, যেটার একটু বেশি অন্যান্য প্রতিষ্ঠানের তুলনায়। এই প্রতিষ্ঠানের সর্বসাকুল্য বেতন 78 থেকে 82 বা 84 হাজার টাকার মতো এসে থাকে। আর একটা বাংলাদেশের যতগুলো চাকরির সেক্টর আছে সরকারি ক্ষেত্রে, সেই সরকারি সেক্টরের ক্ষেত্রে সবথেকে বেশি বেতন প্রোভাইড করে থাকে একমাত্র প্রতিষ্ঠান বাংলাদেশের, যেটা হচ্ছে বাংলাদেশের নিউক্লিয়ার পাওয়ার কোম্পানি। এটা হচ্ছে যে 48,000 টাকা বেসিক হিসেবে আপনাকে বেতন প্রদান করবে। সর্বসাকুল্যে এটা প্রায় 90,000 টাকার মতো বেতন আপনার চলে আসবে মাস শেষে। তো এই গেল আমাদের বিদ্যুৎ উৎপাদন বা জেনারেশন সেক্টরে যে সব প্রতিষ্ঠান আছে যেখানে আমাদের চাকরি করার সুযোগ আসে সেই সব প্রতিষ্ঠানের বেতন ভাতা দিই। এছাড়া এই সকল প্রতিষ্ঠানে প্রত্যেকটা প্রতিষ্ঠানে দুইটা করে ফেস্টিভ্যাল বোনাস দেয় এবং প্রফিট শেয়ার করে থাকে।
এবং 20% বোনাস পহেলা বৈশাখের সাথে, পহেলা বৈশাখের 20% বেসিকের 20% বোনাস প্রোভাইড করে থাকে। আর একটা বিশেষ সুবিধা হচ্ছে এখানে প্লান্ট অ্যালাউন্স আছে, সেজন্য একটা টাকাটা বেশি আছে। আর একটা হচ্ছে যে এই প্রত্যেকটা প্রতিষ্ঠান তাদের প্রফিট শেয়ার করে থাকে এবং এপিএ বোনাসটাও এটা শেয়ার করে থাকে। এপিএ বোনাসটা হচ্ছে যে বার্ষিক টার্গেট যদি পূর্ণ করা যায় তাহলে সরকার নির্ধারিত একটা বেসিক এক গুণ বা দুই গুণ বেসিক দিয়ে থাকে, এটা সরকার থেকেই দিয়ে থাকে। তো এটা হচ্ছে যে পাওয়ার সেক্টরের সব প্রতিষ্ঠানই এটা পেয়ে থাকে। তো এই প্রতিষ্ঠানগুলো হচ্ছে আমার জেনারেশন সেক্টরের সাথে যুক্ত, যেগুলোতে আমরা চাকরি করার আমাদের সুযোগ আছে। এবং বাংলাদেশের যতগুলো প্রতিষ্ঠান আছে উচ্চ বেতনের ক্ষেত্রে সবথেকে জেনারেশন কোম্পানিগুলোতেই আমাদের বেতন বেশি প্রোভাইড করে থাকে। বেশি বেতনের ক্ষেত্রে আর একটা বিশেষ সুবিধা হচ্ছে যে এখানে আমরা ভালো ফ্লেক্সিবল লাইফ লিড করতে পারি। আর এখানে একটা অসুবিধা হচ্ছে, সেটা হচ্ছে আমরা এখান থেকে পরিবারকে সময় কম দিতে পারি। অর্থাৎ হচ্ছে যে এই প্ল্যান্টগুলো একটা নির্দিষ্ট জায়গায় হওয়ায় তা সারা বাংলাদেশে এটা বিস্তৃত না হওয়ায় আপনার বাড়ির মানুষজনদেরকে আপনি সময় দিতে পারবেন না, পারবেন খুবই কম। এই প্ল্যান্টগুলো শুধু একটা নির্দিষ্ট জায়গায় এবং এটা স্থায়ী, এটার শাখা প্রশাখা খুবই কম, যার জন্য আপনি এখানে সারা জীবনের জন্য যতদিন বছর চাকরি করবেন ততদিন আপনার এখানেই থাকতে হবে। এরপরে হচ্ছে আরেকটা অসুবিধা হচ্ছে এখানে যে এই চাকরিগুলো 3 বছর বা 5 বছর পর পর এগ্রিমেন্ট আকারে আপনার চাকরির পারফরমেন্স অনুযায়ী আপনার বর্ধিত করা হয়, আপনাকে পরবর্তীতে আবার সুযোগ দেওয়া হয়। মূলত কখনোই চাকরি হারানোর ভয় নেই, এটা একটা জাস্ট ফর্মালিটি, কিন্তু এককালীন স্থায়ীভাবে আপনাকে নিয়োগ দেওয়া হয় না। 3 থেকে 5 বছরের জন্য আপনাকে নিয়োগ দেওয়া হয়, তারপর ওটা শুধু রিনিউ করতে থাকে এবং আপনি 60 বছর পর্যন্ত আপনি চাকরি করতে পারবেন। এটা হচ্ছে যে এটা একটা অসুবিধাও বলতে পারেন। এটা আসলে ওরকম বিশেষ কিছুই না, চাকরি হলে আপনার এটা আপনি স্থায়ী হিসেবেই চাকরি করতে পারবেন, এটা বিশেষ কোনো দিক না। তো আজকে ভিডিওটা বড় হয়ে যাওয়ার কারণে আমরা পরবর্তী ভিডিওতে জেনারেশনটা বলে ফেললাম, পরবর্তী ভিডিওতে ট্রান্সমিশন এবং ডিস্ট্রিবিউশনের সাথে সংশ্লিষ্ট প্রতিষ্ঠান সমূহ নিয়ে আলোচনা করব। আজকে এ পর্যন্তই থাকুক, ধন্যবাদ সবাইকে।